এটা হচ্ছে জামাইবাবু, ননদের বর, বড়দি। ও যা গেল, রাম মন্দিরে যাচ্ছে। হ্যাঁ, আপনি তো ওইসবই বলবেন। হ্যাঁ, আপনার এটা হচ্ছে সবার বড়দির বর, ঠিক আছে? এখানে সবাই শুনতে পাচ্ছে আপনার কথা। আমাদের বাড়ির সবার বড় বড় জামাইবাবু। আপনার এখনো যা জোশ না?
এখনো, এখনো, এখনো পুরো একদম।
বাবা পাগল হয়ে গেছে। হেলমেট পরলে না চুলমুল যায়নি একদম। আজকে আবার কি সর্বনাশ, এটা কি ফুল? দেখো ফুলটা কি সুন্দর মা কালী, পুরো অরেঞ্জ কালার। এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা পর্দা থেকে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। যারা প্রিয়াঙ্কাকে আগে থেকে চেনো তারা চেনো, আর যারা নতুন এই ব্লগটা দেখবে অবশ্যই প্রিয়াঙ্কার সাথে থেকে প্রিয়াঙ্কাকে আজকে আমরা এসেছি গঙ্গার পাড়ে, বাস ভিডিও করার সেরা জায়গা। অনেকের সাথে দেখা হলো, অনেক পরিচিত অপরিচিত মানুষের সাথে। যাই হোক, পুরো ব্লগটা সবাই দেখুন। অরেঞ্জ কালারের এরকম নিচে থাকলে একটা পেরেছে কি লতানো লতানো গাছ। আবার সেই অনেকদিন পর রবিবারের ব্লগ নিয়ে আসলাম। এই রবিবারের ব্লগ নিতে পারছি না। এই
ঘাটটা সামনে, ঘাটটা সামনে, ঘাট। হ্যাঁ। গঙ্গার ঘাট, গঙ্গার ঘাট।
গঙ্গা ঘাট, হ্যাঁ, সোজা গিয়ে এদিকে একটু দেখতে হবে।
সোজা না, সোজা গিয়ে?
সোজা গিয়ে একটুখানি ওখানে দেখে তারপরে।
ঘাটের সন্ধান আমি বললাম আজকে একটা নতুন ঘাটে যাবো, যে ঘাটে যাইনি পাড়ার ঘাটে। আজকে আমি বাড়িতে একটা বাবার বার আছে, এবারে ওর জন্য আজকে আবার একটু গঙ্গা দেখা যাক আজকে কি ঘাটে আছে, যাই। এরকম গঙ্গা ঘাটের এলাকাগুলো এরকম।
গঙ্গার পাড়ের ঘাটের যে এরিয়াগুলো এরকম। সামনে একটা মন্দির আছে, শ্রী বাবা পঞ্চানন মন্দির, হনুমানজির মন্দির আছে। এটা হচ্ছে শ্রী বাবা পঞ্চানন। আর এটা হচ্ছে পঞ্চানন তলা ঘাট। এই ঘাটটা কেমন? এই পাশে ঘাটে কি হচ্ছে? হ্যাঁ, এ বাবা, এ কি হচ্ছে ঘাটে? স্নান করছে নাকি? জায়গাটা সুন্দর তো। ও সব কচুরিপানা ভেসে ভেসে চলে যাচ্ছে। কত ঘাট, ঘাটের আর শেষ নেই। এই একটা ঘাট, পঞ্চাননতলা ঘাট। ও স্নান লাগিয়েছে দেখো, সেই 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 লেভেলের সাঁতার কাটছে ভোলে বাবাকে। কাঠিয়া বাবার আশ্রম। অনেক পুরনো পুরনো স্মৃতি আছে গঙ্গার পাড়ে। এটা হচ্ছে বিহারীলাল পাইনের ঠাকুর বাড়ি, শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউর মন্দির। সুন্দর কাঠিয়া বাবার আশ্রম। পুরনো, হ্যাঁ, এই জায়গাটা দেখো, গঙ্গার ঘাটগুলো পুরনো পুরনো হয় বলো, এরিয়াটা কিন্তু সেই পুরনো। আর একটা গঙ্গার ঘাট, এই ঘাটটা ভালো। দেখো কত ঠাকুরের রামনারায়ণ রাম রাম মন্দির। এই এরিয়াটা তো সেই লেভেলের। হ্যাঁ, তো ঘাট মাছ ধরছে যেটু।
বাবা বালক ব্রহ্মচারী আশ্রম।
হ্যাঁ, বাবা বালক। এই আশ্রমটা দেখো অনেক পুরনো, বলো
পুরনো হবে না,
কত পুরনো এইসব জায়গা।
বাবা ব্রহ্মচারী যখন নাকি দেহত্যাগ করলো, কত ছোট।
মাছ ধরছে। ব্যাস, জায়গাটা ভালো, ভালো কথা, পায়রা। হ্যাঁ, ফোনটা পড়ে গেলে ভালো হবে। মধ্যে হেডফোন দিয়া। এখনো মাছ পেয়েছো? ওই যে একটু মাছ পাও নাই? সবে আইলা? ও।
অদ্ভুত যত বোঝো না প্রেম বোঝো যত।
রগরটা শুধু একটু দেখো। ওটা সামনে দিয়ে কি গেল? কচুরি পানাগুলো যখন জোয়ার হয় তখন এদিকে যায় জোয়ারের টানে, যখন ভাটা হয় আবার ভাটার টানে এদিকে যায়। যখনই জল নিতে আসে তখনই সামনে কিছু না কিছু আসে। কানের মধ্যে হেডফোন গুঁজিয়া ফোনটার এরকম এখানে নিচে না কোথায় প্যান্টের নিচে আমি জানি না, ফোনটা যদি জলের মধ্যে পড়ে। দেখো কচুরি পানাগুলো কি স্রোতে যাচ্ছে। কারা কারা আমার মতন ছোটবেলায় কচুরিপানা নিয়ে খেলেছো বলো তো? আমি কিন্তু কচুরিপানা নিয়ে সেই খেলতাম। এখানে বুট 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 না গো, ওখানে কি একটা হচ্ছে, কিছু একটা মাছ ধরলো নাকি? দেখো বুট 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 করছে। আজকের মতো মাঝে মাঝে না একটুখানি লং ড্রাইভে গিয়ে সুন্দর সুন্দর জায়গায় বসে কথা বলা, মাইন্ড ফ্রেশ হয়। বাসটা হয়তো মানুষের ব্লগ ভিডিও আমাদের অনেক জায়গায় বাড়িতে একদিন অ্যানাউন্স হচ্ছে আমাদের ছোট্ট খালের ব্রিজ। চলো সবাইকে টাটা, টাটা। পাড়ায় খেলার মাঠ।